আজকে রূপচাঁদা মাছ ফ্রাই করব পেঁয়াজ দিয়ে। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। মাছগুলো দেখেন কি সুন্দর করে পরিষ্কার করে নিয়ে একদম কাঁচা কাঁচা দিয়ে নিয়েছি মাছ। এখন হলুদ, লবণ, মরিচ গুঁড়া, সরষের তেল দিয়ে ম্যারিনেট করব। ভালোভাবে একদম মেখে নিব সুন্দর করে। এভাবে মাছ মাইকা ভাজি করলে অনেক মজা। সরষের তেল দিলে যে কোনো মাছ ভাজি করলে ভালো লাগে খেতে, খেতে অন্যরকম একটা স্বাদ লাগে। মাছগুলো ভালোভাবে মেখে নিব। মেখে আধা ঘন্টার মতো রেখে দিব আমি, তাহলে এই মাছটা খেতে ভালো লাগে। এগুলো মেখে রাখছি। এখন ওই যে তেলাপিয়া মাছ হাত দিয়ে মাখছি, এগুলো বাছবো, বাইজা আলু আর শাক দিয়ে রান্না করব। এই ভিডিওটা দেখাইনি, রান্না করছি ওই চুলায়। আর এই মাছগুলাই চুলায় ফ্রাই করে নিব আধা ঘন্টা পরে। তেলটা গরম হলে, সরষের তেলটা গরম হলে মাছগুলো দিয়ে দিব একে একে, দিয়ে ফ্রাই করে নিব। আস্তে জাল ডিম করে দিয়ে ফ্রাই করতে আসি। এভাবে মাছ ফ্রাই করলে অনেক ভালো লাগে। অনেক দিন হয়েছে ছেলে মেয়ে বলতেছে রূপচাঁদা মাছ খাবে, আনতাম। আজকে বাজারে পাইছি। এখানে বাজারে তেমন দেখা যায় না, কম, মাঝে মাঝে দেখা যায়, আনছি তাদের জন্য। ভালোভাবে ফ্রাই করে নিব। আস্তে আস্তে করলে এই মাছটা খেতে মজা হয়। মচমচা করে নিব একদম, ছেলে মেয়ে খাবে তো। মাছগুলো ফ্রাই হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। বাকিগুলো দিয়ে দিব। কিছু ফ্রিজে রেখে দিছি, একসাথে করলে সব খাওয়া যাবে না। বেশি আনি নেই, আধা কেজি আনছি। ফ্রাই করা শেষ, এখন পেঁয়াজটা ভেজে নিব। কিছু পেঁয়াজ ভেজে নিব। যে কোনো মাছের লগে পেঁয়াজ ভাজলে, ফ্রাই করলে এই মাছটা খেতে ভালো লাগে। দিয়ে উল্টে পুল্টে নিব। জালটা বন্ধ করে দিয়েছি, নাহলে পড়ে যাবে। খেতে এমনি অনেক মজা হয়েছে। দেখেন কি সুন্দর কালার হয়েছে। ছেলে ভাজা মাত্রই ভাত খাইছে। এখন সুন্দর করে উঠিয়ে নিব। পেঁয়াজটাও দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।